Hello, আসসালামু আলাইকুম। Eliza's Vlog থেকে বলছি, এলিজা আক্তার রুমা। আজকে আমি আমার কিচেনটাকে পরিষ্কার করব আর কিচেনটাকে একটু সাজাবো, সেটাই আজকে আমি দেখাবো। কোনো রান্নার ভিডিও করিনি, রান্না করেছি আজকে, সিম্পল রান্না করেছি, ভাত, ডাল আর ডিম ভুনা করেছি। আজকে এই যে আমার খালা আসেনি, খালা অসুস্থ, আমাকে সব কাজ করতে হয়েছে। আর এই যে আমি আমার কিচেনের জন্য একটা সারপ্রাইজ আনবো, সেটা হচ্ছে আমার জন্য অনেক বড় একটা কিছু, সেটা আনার জন্যই আমি আর আমার বাবা ছেড়ে যাচ্ছি, কারণ ওটা দেখে আনতে হবে কেমন হয়েছে। তো চলেন আমাদের সাথে যাই আমরা। আমরা কোথায় যাচ্ছি বলো তো? গাড়ি নিয়ে যেতে হবে তোমার? তাই চলো, কি আর করা, কোলে নিতে হবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, ফোন বন্ধ করবো, চলো। এই তো আমরা এখন বের হয়ে গেলাম, আর আমরা এখন রিক্সা উঠবো, রিক্সা করে যেতে হবে। এই যে আমরা দোকানে চলে এসেছি আল্লাহর রহমতে। এই যে আমার কিচেন ক্যাবিনেটটা আমার আসলে পছন্দ হয়নি ততটা, দেখা যাক। এই যে ভ্যান রেডি করছে, আমার কিচেন ক্যাবিনেটটা নিয়ে যাব। বাবা হাই দিয়ে দাও তো, এই যে বাবা হাই দাও, তাকাও আম্মু দিকে তাকাও, আমরা কোথায় আসছি? তো আমরা এই ক্যাবিনেটটা নেব। বাবা কোথায় আসছি আমরা? হুম, দুপুরবেলা রিক্সায় না? ওই যে আমাদের ক্যাবিনেটটা, আমরা অপেক্ষা করছি।
আল্লাহ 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 আল্লাহ
দেখেন আমাদের এলাকায় কি পরিমাণ পানি হয়েছে। আরও পানি সামনে ছিল, তখন আসলে ভিডিও অন করিনি। এটা বাসার কাছেই চলে এসেছে, কিছুক্ষণের মধ্যেই আমরা বাসায় ঢুকবো। দেখেন কেমন পানি হয়েছে। আবার দাও তো,
টাটা।
রিক্সাওয়ালাকে কি টাটা দিতে হয়? হ্যাঁ, আম্মুর দিকে একটু তাকাও তো। মাস্ক কেন খুলছো তুমি?
এরকম পাই
হুম
এরকম কিছু ভাই দেশে তুমি পাই।
হুম তো আমার কিচেন ক্যাবিনেটটা চলে এসেছে, এখন আমি উপরে উঠবো। উঠছো তুমি একা একা উঠে গেছো এতখানি? আমার ছেলে তো বড় হয়ে গেছে। হ্যাঁ, আমার বাবা তো বড় হয়ে গেছে। আমি তো ভয় পেয়ে গেছি যে কোথায় গেলা তুমি।
এইখানে আমি
এখানে তুমি? তাই বাবা তুমি সারা রাস্তা সুরা পড়ছো কেন?
চলে এদিকে।
ভয় পাইছিলা নাকি? ভয় পাইছো রিক্সা ঝাঁকিতে? এজন্য আল্লাহ রাসুলকে ডাকছো?
তুমি থাকো, তুমি কোথায় এখানে?
চলো, আমার ছেলে বড় হয়ে গেছে, এই দেখেন খুশি হয়ে যায়, বাইরে গেলে সে অনেক খুশি হয়। তো আমার ক্যাবিনেটটা চলে আসছে আলহামদুলিল্লাহ।
দাঁড়া,
সাবধান, এটার আমি বলছি পায়া সিস্টেম করে দিতে,
পায়ে দিস.
পাইয়া দিছে।
পায়া দিছে
দাও, ভিতরে দাও। এদিকে এদিকে দিবেন না এদিকে দিবেন?
ওই যে ওই পাশে।
না যাই দাও।
না তো
বিসমিল্লাহ, দেখেন ঢুকে নাকি?
সোজা হয়ে পড়বো, কিন্তু সোজা তো দুই জায়গায় ফালা ইয়ার লেগে ফালার দেবে না।
ঢুকবে না এভাবে?
একটা ফিতা আছে, ফিতা
এদিকে আস্তে সোজা কর, সোজা করলে ঢুকবে
ফিতা আছে নি?
না না, চাইছিলাম এইভাবে দিতে।
না, এভাবে যাবে না। এভাবে দিলে আপনার সুবিধা নেই।
রান্নাঘরটা এত ছোট,
এদিকে দিলে আবার রাস্তা কমবে।
অনেক চেষ্টা করেছি ক্যাবিনেটটা আমি ওই পাশে রাখার জন্য, তাহলে আমি এই পাশে একটু চলাফেরা করতে পারতাম, কিন্তু হলো না আসলে।
ওইভাবে হইলে ভালো হইতো, কিন্তু রান্নাঘর এত ছোট যে।
আল্লাহ,
হুম, ওই মাথা টান দে।
এভাবে।
আলহামদুলিল্লাহ, আমি আমার কিচেন ক্যাবিনেটটা এইভাবে রাখতে চেয়েছিলাম, কিন্তু আমার রান্নাঘরটা এত ছোট যে হলো না আসলে ফাইনালি। তো এই যে অনেক ছোট, আমার রান্নাঘরটা অনেক ছোট, এইখানে দাঁড়িয়ে এই যে এতটুকু জায়গায় দাঁড়িয়ে কাজ করা লাগে আমার, খুবই ছোট্ট একটা কিচেন। আর উপরে এই যে এইভাবে জিনিসপত্র আছে রাখা, এগুলো সব গুছাতে হবে। এই তো এই ক্যাবিনেটটা আমি অনেক মানে ইচ্ছা ছিল, যাক ফাইনালি আমার ঘরে চলে এসেছে ক্যাবিনেটটা, অনেক খুশি হয়েছি আমি এটা পেয়ে। তো আপনারা সবাই অবশ্যই ভালো থাকবেন আর এলিজাস ব্লগের সাথে থাকবেন, আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ক্যাবিনেটটা কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। এগুলো এখনও গুছানো হয়নি, গুছাবো আস্তে আস্তে, মানে আপাতত এটাই করলাম। আজকে খালাও আসেনি, খুব কষ্ট হয়ে গেছে আজকে আমার। তো আপনারা সবাই অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।